হেমন্তের অপরাহ্ন পুরস্কার বিজয়ী পরিচালক অশোক বিশ্বনাথন একটি নতুন চলচ্চিত্র, যেখানে প্রেম, ক্ষতি এবং শিল্পের বিবর্তনের মাধ্যমে দর্শকদের একটি মর্মান্তিক যাত্রায় নিয়ে যায়। আজকে কলকাতার হিন্দুস্তান ক্লাবে গ্র্যান্ড ট্রেলারের লঞ্চ অনুষ্ঠিত হয়েছিল, যা হেমন্তের অপরাহ্নের কাস্ট এবং ক্রু দ্বারা উন্মোচন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রী অশোক বিশ্বনাথন, পরিচালক শ্রী অমিত আগরওয়াল, প্রযোজক এবং হেমন্তের অপরাহ্নের তারকা কাস্ট। ফিল্মটি কোভিড মহামারী চলাকালীন জীবনের অনিশ্চয়তা, ইউক্রেন এবং মধ্যপ্রাচ্যের যুদ্ধের কারণে উদ্বেগ সহ বিশ্বে ঘটে চলা সমসাময়িক সময়ের একটি গতিশীল এবং নাটকীয় অনুসন্ধান। এই উপলক্ষে শ্রী অশোক বিশ্বনাথন, হেমন্তের অপরাহ্নর পরিচালক ও প্রযোজক বলছেন, এই চলচ্চিত্রে এমন একটি বর্ণনা রয়েছে যা আপনাকে অবসরের পরের জীবন এবং মৃত্যুর পরের জীবন, আকাঙ্ক্ষা এবং হতাশা, আজকের তরুণরা বিশ্ব ভার্চুয়াল বাস্তবতা, বর্ধিত বাস্তবতা এবং কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে পরিপূর্ণ সমাজের পরিবর্তনের মধ্যেও কিভাবে বেঁচে আছে সে সম্পর্কিত প্রশ্নগুলির সাথে ভাবায়। ছবির পটভূমিতে লকডাউন এবং ইউক্রেন তথা গাজায় যুদ্ধের ভয়ঙ্কর ফলাফল সম্পর্কে বলা হয়েছে। এই উপস্থাপনাটি পরিচালনা করেছেন অমিত আগরওয়াল, যিনি নিজেও একজন চলচ্চিত্র পরিচালক।
একা যাব, যদি দুঃখ পাই, কষ্ট পাবো।
আজকে আমরা রয়েছি হিন্দুস্তান ক্লাবে। অশোক বিশ্বনাথনের ছবি হেমন্তের অপরাহ্ন, তার ট্রেলার লঞ্চ হচ্ছে। আমরা 25শে বৈশাখ রবীন্দ্র জয়ন্তীর দিন এই ছবির পোস্টার মুক্তি করেছিলাম এবং আজকে ট্রেলার লঞ্চ হচ্ছে, তো খুবই ভালো লাগছে। অশোক বিশ্বনাথনের সাথে আমি প্রথমবার কাজ করলাম। প্রথমেই বলি যে তার মতো একজন সারা ভারতে এবং জাতীয় স্তরে এবং আন্তর্জাতিক স্তরে পুরস্কৃত সম্মানিত একজন পরিচালকের সঙ্গে কাজ করতে পারা আমার কাছে একটা খুব বড় পাওনা। তিনি একজন সিনেমার নির্মাতা তো বটেই, তিনি সিনেমার শিক্ষক। তার সিনেমা আমরা পড়ি, তিনি সিনেমা নিজে পড়ান এবং এই কাজটা করতে গিয়ে আমি তার সাথে কাজ করতে পেরে আমার মনে হয় এই ছবিটা থেকে দর্শক অনেক কিছু নিয়ে ফিরবেন। এটা আসলে একটি মফস্বলে থাকা একটি থিয়েটার গ্রুপ এবং সেখানে যে সমস্ত সদস্য সদস্যরা আছেন তাদের কিছু সম্পর্কের গল্প বলে, কিন্তু এই সম্পর্কের গল্প এই মানুষগুলোর সঙ্গেই একটা বিরাট বৃহত্তর দৃষ্টি, সেটা হচ্ছে আন্তর্জাতিক একটা দৃষ্টি, রাষ্ট্রের দৃষ্টি। কোভিডের কথা এসছে, লকডাউন নিয়ে এই ছবিতে কথা হয়েছে। একটা নাট্য নির্মাণের আড়ালে বা সেটার প্রেক্ষাপটে আমার মনে হয় একটা সম্পর্কের গল্প, যেটা আপনারা যদি একবার নয়, আমার মনে হয় বারবার দেখার মতো একটা অ্যাপিল রাখে। সেই ছবি খুব শিগগিরই
Wish that we continue to have This wonderful audience during the release.
আমরা তো খুব মজা করে শ্যুট করেছি, মানে অফকোর্স আমরা গরমের মধ্যে শ্যুট করছিলাম, তো প্রচণ্ড মানে ওইভাবে কষ্ট হয়েছে ঠিকই, কিন্তু আমরা মানে যেহেতু একটা ওই নাটকের দল যেটা আমাদের দেখানো হচ্ছে, সেই নাটকের দলে আমাদের বয়সী অনেক বন্ধু বান্ধব ছিল। আর শুধু সেটা না, এখানে যারা সিনিয়র আর্টিস্টরা কাজ করেছেন তারাও প্রচণ্ড মানে কি বলবো মানে মজা করতে ভালোবাসে এবং প্রচণ্ড ভালো সেন্স অফ হিউমার ওদের। মানে মানে তমাল রয় চৌধুরী ফর ইনস্টেন্স, মানে এত আমরা মানে হেসেছি। আর সারাক্ষণ আমি আমার ঠাকুরদার মানে যেহেতু উনি আমার ঠাকুরদার সাথে খুব ক্লোজ ছিলেন, তো আমি প্রচুর গল্প শুনেছি। আমি বলছি, আমাকে আজকে শুধু ওই গল্পগুলো শোনা, আমি শুনেছি। সো সেই সব, তারপরে আমার আর ঋতু তো এতগুলো মানে এত ভালো বন্ধুত্ব প্লাস এতগুলো সিনেমা একসঙ্গে করেছি, তো ওটা অলওয়েজ মানে আমরা হাসি ঠাট্টা করে মজা করে খুব ভালো করেই শ্যুটটা গেছে।
বুঝলাম বুঝলাম। তাহলে অধ্যক্ষর সঙ্গে ব্যাপারটা নিয়ে আলোচনা করেছিল।
নীল পাখি কণ্ঠ সুমধুর, তবে তার
প্রথম প্রথম তোমাকে পছন্দ করাটা
দেখো, আমি ওইভাবে না, আমি যে চরিত্রটা পেয়েছিলাম যেটা আমার বাবা লিখেছে, সেটা খুবই ইন্টারেস্টিং। মানে আমাকে দেখে লোকজন ইউজুয়ালি খুব আরবান ভাবে, তো সেটা ব্রেক করে একটা অন্যরকম চরিত্র করা, এমন নয় যে আমি আগে করিনি, মানে আমি দুর্গাও করেছি আগে অনিক দত্তর অপরাজিততে, এবং আমি দুর্গ রহস্য করেছি সৃজিত মুখার্জির যে হইচইতে সিরিজটা, তো সেখানেও আমি তুলসীর চরিত্রটা করেছিলাম, যেটা is also not urban. So আমার খুব ভালো লাগে মানে আমার থেকে ভিন্ন একটা চরিত্র করতে। তো এখানে অবশ্য কমপ্লিটলি অতটাও নয়, হয়তো মফস্বল থেকে এসেছে, যথেষ্ট ইন্টেলিজেন্ট মেয়ে, ওর অভিনয়ের প্রতি ওর একটা ট্যালেন্ট আছে ইনহেরেন্ট। প্রথম দিকে হয়তো কিছুই জানতো না, হয়তো মানে মানে ঋতব্রত অনেক দিন ধরে ওই নাটকের দলে কাজ করছে, আমি নতুন হয়ে এসেছি, তো আমাকে অনেক কিছু শেখানো হয়, অনেক ঝাড় খেয়েছি, বকা খেয়েছি। ওইভাবেই আমার আর এবং সুধীনদার যে চরিত্র, তাদের একটা বন্ডিং তৈরি হয়, যেহেতু দুজনেই একদম নতুন হয়ে একটা মানে পুরনো নাটকের দলে মানে একসঙ্গে যোগদান দেয়, তো দুজনের ওই একটা খুব সুন্দর একটা সম্পর্ক তৈরি হয়। তো আমার খুবই ভালো লেগেছে এই চরিত্রটা করে। অ্যান্ড খুব অন্যভাবে আমরা শ্যুট করেছি, মানে আমি কখনোই পুরো স্ক্রিপ্টটা পাইনি, আমার বাবা আমাকে বলে দিত, আমাকে শুধু নয় মানে সবাইকে, মানে ওরমভাবেই ফর্মটা ছিল যে আমাদেরকে কমপ্লিটলি আমাদের ডিরেক্টরকে ট্রাস্ট করতে হতো, আর সেটা আমার জন্য খুবই সহজ ছিল করা। সো এখন যখন আমি ফাইনাল প্রোডাক্টটা দেখছি, I am very like happy, fingers cross, আশা করছি সবারকে মানে অডিয়েন্সের সবার ভালো লাগবে।
খুব একটা সহজ কাজ ছিল না, তবে পরে তোমাকে খারাপ লাগাটা বেশ কঠিন।
তবে তার আপন বাসা বিদূর।
ইচ্ছের ধোঁয়ায়।
অমিত এর আগে MS Dhoni the untold story এবং কঙ্গনা রানাওয়াত অভিনীত সিমরানের মতো চলচ্চিত্র নির্মাণ করেছেন। তিনি প্রখ্যাত চলচ্চিত্র নির্মাতা গৌতম ঘোষ পরিচালিত রাহাগীর নামে একটি ছবিও প্রযোজনা করেছেন, যা এখনও মুক্তি পায়নি। হেমন্তের অপরাহ্নের সঙ্গে তিনি আত্মিকভাবে জড়িয়ে গেছেন এবং তিনি রোমাঞ্চিত যে তিনি আবারও একটি ভিন্ন ধরনের চলচ্চিত্র বাঙালি দর্শকদের উপস্থাপন করেছেন। তিনি বিশ্বাস করেন যে এটি দর্শকদের পছন্দ হবে।
চলচ্চিত্রটি অভিনয় করেছেন অনুষা বিশ্বনাথন, ঋতব্রত মুখোপাধ্যায় এবং কেন্দ্রীয় ভূমিকায় রয়েছেন সত্যপ্রিয় মুখোপাধ্যায়। বলিষ্ঠ পার্শ্ব চরিত্রে রয়েছেন বিদীপ্তা চক্রবর্তী। ছবিতে লৌকিক গানে সুর করেছেন গৌরব চ্যাটার্জি। সিনেমাটোগ্রাফি করেছেন জয়দীপ ভৌমিক এবং সম্পাদনা করেছেন জাতীয় পুরস্কার বিজয়ী অর্ঘ্যকমল মিত্র। হেমন্তের অপরাহ্ন আদর্শ টেলিমিডিয়া এবং এডি প্রোডাকশনের পক্ষে অমিত আগারওয়াল এবং অশোক বিশ্বনাথ। হেমন্তের অপরাহ্ন আদর্শ টেলিমিডিয়া এবং এডি প্রোডাকশনের পক্ষে অমিত আগরওয়াল এবং অশোক বিশ্বনাথন প্রযোজনা করেছেন। ফিল্মটি 12ই জুলাই 2024 বিভিন্ন প্রেক্ষাগৃহে মুক্তি পাবে।